অসম্ভব আর কি আছে, আমি খারাপ নাকি?
দোস্ত, আমার খুব কষ্ট হচ্ছে।
ওর কথা শুনে আমি অবাক হয়ে বললাম, তোর আবার কবে থেকে আমার জন্য কষ্ট হতে শুরু করলো?
দোস্ত, তোর জন্য না, তোর জামাইয়ের জন্য। না জানি বেচারার কত কষ্ট হবে তোর সাথে থাকতে।
ওর কথা শুনে সবাই উচ্চস্বরে হেসে দিল, আর আমি হ্যাবলার মতো শুধু সবার দিকে তাকিয়ে রইলাম। সারাদিন বন্ধুদের সাথে হাসি ঠাট্টা আর মজায় কেটে গেল। বিকেল পাঁচটা। আয়াফ দাঁড়িয়ে আছে সেই রোডের কিনারায়, যেখানে প্রথম আয়াফ সেই মেয়েটাকে দেখেছিল। কিছুতেই আয়াফ সেই মেয়েটাকে ভুলতে পারছে না। বারবার ভাবছে ভুলে যাবে, কিন্তু চোখ বন্ধ করলে সেই মেয়েটার চোখ দুটো ভেসে আসছে। খুব জোরে নিঃশ্বাস ফেলে দু চোখ বন্ধ করে নিল আয়াফ। আবারও মেয়েটার দৌড়ে তার দিকে আসার প্রতিচ্ছবি ভাসছে। সত্যি সত্যি পাগল হয়ে যাচ্ছে আয়াফ। সবকিছু এলোমেলো লাগছে। হঠাৎই এমন সময় এক ঠান্ডা শীতল মেশানো বাতাস বয়ে এসে লাগলো আয়াফের গায়ে। চোখ বন্ধ করে অনুভব করছে আয়াফ বাতাসটাকে। চারপাশটা কেবল অন্ধকারে ডুব দিবে এমন একটা মুহূর্ত। এমন সময় কেউ আয়াফের সামনে এসে বলল, আপনি কি চোখ বন্ধ করে ধ্যান করছেন নাকি? আচমকা কারো মুখে এমন কথা শুনে চোখ খুলে তাকালো আয়াফ। সামনে আফিয়াকে দেখে মেজাজ বিগড়ে গেল তার। পরক্ষণে সে গম্ভীর আওয়াজে বলে উঠল,
ধ্যান করতে যাব কেন, এমনি দাঁড়িয়েছিলাম।
তা তো দেখতেই পারছি।
কি দেখতে পাচ্ছ তুমি?
এই তো আপনি রাস্তার ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে আছেন। আফিয়ার কথা শুনে আয়াফ রেগে বলে উঠল।
কি, আমি ল্যাম্পপোস্ট?
<laughs> হাসলাম আমি। তারপর বলে উঠলাম, ওসব বাদ দিন, আগে বলুন তো এই সময় এখানে দাঁড়িয়ে কি করছেন আপনি? কারোর জন্য অপেক্ষা করছেন বুঝি?
অপেক্ষা? হ্যাঁ, ইয়ে না মানে,
কি ইয়ে না মানে মানে করছেন?
না কিছু না, তুমি আগে বলো তুমি এখানে কি করছো?
আমি তেমন কিছু নই, আরিশাকে নিয়ে হাঁটতে বের হয়েছিলাম।
ও, তাহলে তুমি একা কেন? আরিশা কোথায়?
আরিশা ওইদিকে আইসক্রিম কিনতে গেছে, আমিও গিয়েছিলাম। হঠাৎ আপনাকে এইভাবে ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে থাকতে দেখে এদিকে চলে আসলাম আর কি।
হুম, কি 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 বললে তুমি?
কিছু না বলেই দৌড়ে পালালাম। এদিকে আয়াফ তাকিয়ে আছে আফিয়ার দিকে। কিছু একটা ফিল হচ্ছে তার, কিন্তু কি বা কেন হচ্ছে বুঝতে পারছে না সে। রাত দশটা। ডিনার সেরে বিছানায় ঘুমিয়ে আছে আয়াফ, আর সোফায় বসে আছি আমি। হঠাৎই সকালে সেই বক্সটার কথা মনে পড়লো আমার। চুপি চুপি পা টিপে সোফা থেকে উঠে দাঁড়ালাম আমি। ধীরে ধীরে এগোতে লাগলাম আলমারির দিকে। এমন সময় আয়াফ পিছন থেকে বলে উঠল।
চোরের মতো ওদিকে কোথায় যাচ্ছ তুমি?
আচমকা আয়াফের মুখে এমন কথা শুনে শুকনো ঢোক গিললাম আমি। তারপর সোজা হয়ে দাঁড়িয়ে আয়াফের দিকে তাকিয়ে বলে উঠলাম আমি, চোরের মতো যাব কেন, এমনি হাঁটছিলাম।
তুমি তো চোরের মতো কিছু একটা দেখতে যাচ্ছিলে, সেটা আমি ভালোই বুঝতে পেরেছি।
এই রে, বুঝে গেল নাকি আমি ওই বক্সটা খুলে দেখতে চাইছি? আমি আমতা আমতা করে বললাম, দেখুন একদম ভুলভাল মন্তব্য করবেন না। আর আপনি এখনো ঘুমাননি কেন?
না, ঘুমাইনি, তোমার সাথে ঝগড়া না করলে ঘুম আসবে না তাই।
দেখুন একদম বকবক করবেন না। আমি ঘুমাবো বলে হাঁটতে হাঁটতে আয়াফের পাশে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম। আমাদের মাঝখানে আছে কোলবালিশ, অবশ্য এটা আমারই আইডিয়া ছিল। কিছুক্ষণ পর আস্তে আস্তে কাঁথা সরিয়ে আয়াফের দিকে তাকালাম আমি। উদ্দেশ্য ঘুমিয়ে পড়েছে কিনা তা দেখার। কাঁথা সরাতে দেখলাম আয়াফ তাকিয়ে আছে আমার দিকে। তা দেখে সাথে সাথে আমার কাঁথা মুড়ি দিয়ে চোখ বন্ধ করে নিলাম আমি। এদিকে আয়াফ আফিয়ার কাণ্ড দেখে ধমকে সুরে বলল।
একদম চালাকি করার চেষ্টা করবে না, ঘুমাও বলছি।
আয়াফের ধমকে কেঁপে উঠলাম আমি। তারপর আর কি, অবাধ্য মন নিয়ে ঘুমিয়ে পড়লাম আমি। সূর্যের ফুরফুরে আলোতে ঘুম ভাঙলো আমার। হুট করে মনে হলো কাউকে জড়িয়ে ধরে আছি আমি।
মিটমিট করে চোখ খুলে তাকালাম আমি। সামনে আয়াফের ফেস দেখেই চমকে উঠলাম। সাথে সাথে চটজলদি আয়াফকে ছেড়ে উঠে বসলাম আমি। ভাগ্যিস আমার আগে ঘুম ভেঙেছিল, না হলে দেখলে আমাকে যে কি ভাবতো আয়াফ, ছি ছি। ডাইনিং টেবিলে বসে সবাই ব্রেকফাস্ট করছিলাম। এমন সময় শ্বশুর আব্বা আয়াফকে বলে উঠলেন।
আজকে তুমি আফিয়াকে নিয়ে ওদের বাড়ি থেকে ঘুরে এসো আয়াফ।
আয়াফ কিছুটা অবাক হয়ে বলল।
কেন?
কেন মানে কি, বিয়ের রীতি অনুযায়ী তোমায় একবার বৌমাকে নিয়ে তাদের বাড়িতে যেতে হবে। এটা নিয়ে তোমার কোনো কথা শুনতে চাচ্ছি না আমি। এমনিতেই তুমি বৌভাতের অনুষ্ঠান করতে বারণ করেছো, আমি কিছু বলিনি, তাই তার বিনিময়ে তোমায় আমার কথা রাখতে হবে আয়াফ।
আয়াফ কিছুক্ষণ ভেবে বলল।
ঠিক আছে, আমি অফিস থেকে ফিরে বিকেলে যাব। তোমাদের বৌমাকে নিয়ে তাকে তৈরি হয়ে থাকতে বলো।
বলে আয়াফ চলে গেল। এমন সময় শাশুড়ি মা এসে বলল।
বৌমা, তুমিও তাহলে তাড়াতাড়ি তৈরি হয়ে থেকো।
আমিও মাথা নাড়িয়ে হ্যাঁ সমর্থন দিলাম। তারপর চলে আসলাম নিজের রুমে। রুমে ঢুকে ব্যাগটা নামাতে লাগলাম আমি আলমারির উপর থেকে। এমন সময় কোলে তুলে নিয়ে দাঁড়িয়ে আছে আয়াফ, আর আমিও ভয়ে ঘাবড়ে গিয়ে চোখ খিচে বন্ধ করে আয়াফের শার্টের হাতা খামচে ধরে আছি। এইমাত্র কি হলো সব যেন মাথার উপর দিয়ে গেল। কিছুক্ষণ আগে আলমারির উপর থেকে ব্যাগটা নামাতে গিয়ে আমারই ভুলের জন্য বিছানার উপর থেকে পড়ে যেতে নিলাম আমি। এমন সময় হুট করে কোথা থেকে আয়াফ এসে ধরে ফেললো আমাকে। আচমকা এমনটা হওয়াতে ভয়ে চোখ বন্ধ করে আছি আমি। এদিকে আয়াফ রুমে এসেছিল একটা ফাইল নিতে, ভুলে গিয়েছিল সেটা নিতে সে। এমন সময় আফিয়াকে পড়ে যেতে দেখে ছুটে গিয়ে ধরলো তাকে। আফিয়ার চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়াফ। কিছু একটা অনুভব হচ্ছে তার। এই চোখ খুব চেনা লাগছে আয়াফের। হুট করে আয়াফের সেই মেয়েটার চোখ দুটো অনুভব করছে, তাহলে কি ভেবে পাচ্ছে না আয়াফ। খিচে চোখ বন্ধ করে আছি আমি। চোখ খুলবো কি খুলবো না বুঝতে পারছি না। না জানি আয়াফ কি বলবে আমাকে, কিন্তু এভাবেও তো বেশিক্ষণ থাকা যাবে না। আস্তে আস্তে চোখ খুলে ফেললাম আমি। তারপর আয়াফের দিকে তাকাতেই দেখলাম উনি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি একটু অবাক হয়ে বললাম, আমাকে কি এর আগে দেখেননি নাকি? বিনিময়ে আয়াফ কোনো উত্তর দিল না। এতে আরো অবাক হলাম আমি। হলো কি ব্যাটার? একটু উচ্চ স্বরে বলে উঠলাম আমি, এই যে মিস্টার করলার জুস, আমাকে কি এভাবে কোলে তুলে রাখবেন নাকি? নামাবেন না? আফিয়ার এবারের কথায় ধ্যান ভাঙলো আয়াফের। চটজলদি আফিয়াকে নামিয়ে দিয়ে বলে উঠল সে,
চোখ কোথায় থাকে তোমার? এই মা, এই তো দেখছি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
ইয়ে না মানে
চুপ করো, তোমার ইয়ে না মানে সব দেখেছি আমি। ব্যাগটা উঁচুতে চোখে দেখো না তুমি? সরো, আমি নামিয়ে দিচ্ছি।
বলে আমাকে সরিয়ে আয়াফ বিছানার উপর উঠে ব্যাগ নামিয়ে আনলো। তারপর ব্যাগটা বিছানায় রেখে বলল,
যেটা পারো না সেটা করতে যাও কেন?
বলে টেবিলের উপর রাখা তার ফাইলটা নিয়ে চলে গেল আয়াফ। আর আমি শুধু আয়াফের যাওয়ার পানে হ্যাবলার মতো তাকিয়েই রইলাম। যেন কি হলো আর কি বললো কিছুই বুঝতে পারলাম না। বাড়ি থেকে বেরিয়ে সোজা আয়াফ বসে পড়লো গাড়িতে। আয়াফ গাড়িতে বসতেই ড্রাইভার গাড়ি চালাতে শুরু করলো। এদিকে আয়াফ এখনো ভাবছে আফিয়ার চোখের কথা। খুব মিলে যাচ্ছে কি? আয়াফ আবারও চোখ বন্ধ করে নিল তার, আর ভাবতে লাগলো সেই মেয়েটার চোখের কথা। আবারও সব এলোমেলো হয়ে যাচ্ছে আয়াফের। আর ভাবতে পারছে না আয়াফ। চোখ খুলে ফেললো আয়াফ আর বলে উঠল,
সত্যি আমি পাগল হয়ে গেছি মনে হয়। কবে দেখা মিলবে তোমার সাথে মায়াবতী?
ভেবেই দীর্ঘ শ্বাস ফেললো আয়াফ। একটা মেয়ে শুধুমাত্র তার চোখের মায়ায় পড়ে কি করে এত পাগল হলো আয়াফ, তা সে নিজেও বুঝতে পারছে না।
ভালোবাসা হয়তো এমনই হয়, কারো মায়াবী চোখ দেখে, কারো কথার মায়ায় পড়ে, নয়তো কারো হাসির মুগ্ধতার পরশে হুট করেই হয়ে যায় ভালোবাসা। কিভাবে হবে, কখন হবে সেটা তো শুধুমাত্র সময় বলে দিতে পারে। কিন্তু ভালোবাসা যে মানুষকে খুব কষ্ট দেয় এটা হাড়ে হাড়ে বুঝতে পারছে আয়াফ। বিকেল চারটা, কিছুক্ষণ আগে আয়াফ আসলো বাসায়। কতক্ষণের মধ্যেই আমরা চলে যাব আমাদের বাড়িতে। ভাবতে আনন্দ লাগছে আমার। কতদিন হলো আমার রুমটা একা একা থাকছে। I miss you ছুনারা। আমি আর কতক্ষণ পরে আসছি তোমাদের কাছে, জাস্ট ওয়েট। এমন সময় রুমে ঢুকলো আয়াফ। আমাকে এভাবে চুমু দিতে দেখে তার চোখ অটোমেটিক বড় হয়ে গেল। আমি তো তাকে দেখে এই ঠোঁটে হাত দিলাম। আমি কিছু বলার আগে আয়াফ বলে উঠল,
তাড়াতাড়ি নিচে এসো, দেরি হলে তোমায় রেখে চলে যাব কিন্তু।
বলেই আর দু মিনিটও দাঁড়ালো না আয়াফ, হনহন করে চলে গেল সে। আয়াফ যেতে নিজের মাথায় নিজে একটা চাটি মারলাম। তারপর তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আসলাম নিচে। বরাবরের মতো শাড়ি পরেছি আজকে। যেদিন থেকে বিয়ে হয়েছে শুধু শাড়ি পরতে হচ্ছে। শুধু ভার্সিটিতে যাওয়ার সময় থ্রি পিস পরেছিলাম। চুলগুলো একদিকে বিনুনি করা, চোখে কাজল, সাথে হালকা মেকআপ। আমি কখনোই ভারী মেকআপ করে সাজিনি। জীবনে একবার সেজেছিলাম, তাও আমার জন্মদিনের দিন। বাবা গো বাবা, সেদিনের কথা ভাবলে আজও হাসি পায় আমার। সব শয়তান বন্ধুগুলো আমার গায়ে ময়দা আটা ডিম দিয়ে পুরো ভূত বানিয়ে দিয়েছিল। এমন সময় হঠাৎ মনে পড়ে গেল আলমারি থাকা বক্সটার কথা। একরাশ কৌতূহল নিয়ে চললাম আমি আলমারির দিকে। আজকে দেখেই ছাড়বো বক্সটায় কি আছে। একটু একটু করে আলমারির দিকে এগিয়ে গেলাম আমি। তারপর আয়াফের জামা কাপড় ভিতর থেকে বক্সটা বের করে খুলে যা দেখলাম তাতে অবাকের চরম সীমানায় পৌঁছে গেছি আমি। একটা ঝুমকো, সামান্য একটা ঝুমকোর জন্য আয়াফ আমাকে সেদিন সকালে এত কথা শোনালো। হঠাৎই কি ঝুমকোটা হাতে নিয়ে নাড়াতে লাগলাম আমি। কোথায় যেন দেখেছি। আরে এটা তো ভাবতে এই চোখ বড় বড় হয়ে গেল আমার। কিন্তু এটা আয়াফের কাছে আসলো কোথা থেকে? এমন সময় আরিশা ডাক দিল আমাকে। সাথে সাথে হালকা কেঁপে উঠলাম আমি। তারপর চটজলদি বক্সটা আলমারিতে রেখে চললাম আমি বাহিরে। কিন্তু কিছুতেই মাথায় আসছে না আয়াফ ঝুমকোটা কোথায় পেল। বাড়ির সবাইকে বিদায় জানিয়ে বসে পড়লাম আমি আর আয়াফ গাড়িতে। আমরা বসতেই ড্রাইভার কাকু গাড়ি চালাতে শুরু করলেন। গাড়ি চালাতেই কাঁচের জানালা ভেদ করে বাতাস বয়ে আসছে গাড়ির ভেতরে। একরাশ প্রশ্ন ঘুরছে মাথায়, কিন্তু আমি এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না, তাই চুপচাপ বসে আছি গাড়িতে। এদিকে আয়াফও নীরবে কিছু একটা ভাবছে। বেশ কিছুক্ষণ পর আমাদের গাড়ি এসে থামলো আমাদের বাড়ির সামনে। গাড়ি থামতে আমি খুশি হয়ে যেই না গাড়ি থেকে নামতে যাব, এমন সময় আয়াফ আমার হাতটা ধরে ফেললো। আয়াফের এমন কাজে আমি অবাক হয়ে তাকালাম তার দিকে। আমি তাকাতেই সে বলে উঠল,
একদম গরুর মতো লাফালাফি করবে না।
মুহূর্তের মধ্যে আয়াফের কথা শুনে মেজাজটা বিগড়ে গেল আমার। আমি একটু ক্ষিপ্ত মেজাজে বলে উঠলাম, কি আমি গরু? আমি গরু হলে আপনি তাহলে ছাগল।
কি, আমি ছাগল?
ছাগল নয় তো কি, শুধু ভ্যা ভ্যা করেন। আয়াফ আরো শক্ত করে আমার হাত ধরলো। সাথে সাথে ব্যথায় কুকড়ে উঠলাম আমি। আয়াফ একটা রাগী লুক নিয়ে বলল,
আমি সারাদিন ভ্যাবা করি নাকি তুমি সারাদিন ভ্যাবা করো?
দেখুন আয়াফ, এই মুহূর্তে আমি আপনার সাথে ঝগড়া করার মুডে নেই। ছাড়ুন আমাকে, আমি ভেতরে যাব।
এর ভেতরে যাওয়ার তাড়া কিসের, কি আছে ভেতরে?
আয়াফের এমন আহাম্মকের মতো কথা শুনে আমি অবাক হয়ে বললাম, আপনি কি বলতে চাচ্ছেন বলুন তো, আমি কিছু বুঝতে পারছি না।
তোমাকে কিছু বুঝতে হবে না।
বলেই হাত ছেড়ে দিলেন উনি। তারপর গাড়ি থেকে নেমে গেলেন আয়াফ। ওনার এমন কাজে আমি পুরোই অবাক। কি বলতে চাইলেন উনি? কিছুক্ষণ বসে থেকে আমিও নেমে পড়লাম গাড়ি থেকে।
তারপর তাড়াতাড়ি চললাম বাড়ির ভেতরে। কলিং বেল বাজাতেই আম্মু এসে দরজা খুলে দিল। আমাদের দেখে খুশি আম্মু বলে উঠল আয়াফকে।
কেমন আছো বাবা?
আয়াফও খুশি মনে জবাব দিল।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আম্মু মুচকি হেসে বলল।
আমিও ভালো আছি।
তারপর আম্মু আয়াফকে নিয়ে চলে গেল ভিতরে। এদিকে আমি শুধু নীরব দর্শকের মতো তাকিয়ে তাকিয়ে ওনাদের কাহিনী দেখলাম। এটা হলো আম্মু, আমাকে কিছু না বলে আয়াফকে এত কিছু বলল। বাবা, জামাইকে পেয়ে মেয়েকে ভুলে গেল নাকি? আমার ভাবনার মাঝে আম্মু বলে উঠল।
তুই কি বাহিরেই দাঁড়িয়ে থাকবি, ভেতরে আসবি না?
আম্মুর কথা শুনে একরাশ অভিমান নিয়ে বলে উঠলাম, হুম আইতাছি। ভেতরে ঢুকেই সোজা নিজের রুমে চলে গেলাম। আয়াফ আর আম্মু সোফায় বসেছিল, কিন্তু সেদিকে চোখ দিয়ে আমি আমার মতো চলে আসলাম রুমে। রুমে ঢুকেই সোজা এক লাফে বিছানায় শুয়ে পড়লাম। উফ, এখন খুব শান্তি লাগছে। কতদিন পর আবার রুমটার সাথে দেখা হলো আমার। ভাবতেই ভিতর থেকে শান্তি লাগছে খুব। আচমকায় কিছু একটা মাথায় আসতেই ঠাস করে বিছানা থেকে উঠে বসলাম আমি। তারপর চলে গেলাম আলমারির কাছে। যা ভেবেছিলাম সেটাই, কিন্তু আয়াফ কোথায় গেল?